ডিয়ার স্টুডেন্ট, আজ আমি 2022 সালে বৃত্তি পরীক্ষার বাংলা বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে রয়েছে বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। রয়েছে একের কোশ্চেনগুলি। সামনে 30 তারিখ তোমাদের পরীক্ষা। আমি চেষ্টা করব রেগুলার ভিডিও নিয়ে আসার। তোমাদের কোন বিষয়ে প্রশ্ন উত্তর ইমিডিয়েটলি প্রয়োজন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি সেই বিষয়ে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো ফার্স্ট ক নাম্বার, আকাশ আমায় শিক্ষা দিল শিল্পী পণ্ডিত উদার হতে ভাইরে। এটির উত্তর হবে উদার হতে ভাইরে। তারপরে দেখো খ নাম্বার, ইয়াসুয়াকি চানের আঙুলগুলো ম্যালেরিয়াতে, পোলিওতে না অপুষ্টিতে দুর্বল ছিল? ইয়াসুয়াকি চানের আঙুলগুলো পোলিওতে দুর্বল ছিল। তারপর গ নাম্বার, বিনা কি দিয়ে তাদের রান্না হচ্ছিল, রাধা হচ্ছিল? দেখো বিনা জল, আগুন না কাদা? এটির উত্তর হবে বিনা আগুন দিয়েই তাদের সবার রাধা হচ্ছে। নেক্সট দেখো, ইচ্ছে করে খাতা বই স্লেট ফেলে দিয়ে ফেরি নিয়ে বেড়াই। উত্তর হবে স্লেট ফেলে দিয়ে। তারপর ওমো নাম্বার, পূর্ণিমার রাতে আমাজনের নদীতে কুমির, ডলফিন না হাঙর দেখা ভাগ্যের কথা? এটির উত্তর হবে ডলফিন। তারপর চ নাম্বার দেখো, হাড় ভাঙা পাতার গাছ অযোধ্যা, শুশনি নাকি শুশুনিয়া পাহাড়ের মাথায়? এটি হবে শুশনি পাহাড়ের মাথায়। তারপর দেখো 6 নাম্বার, স্কট, আমুন্ডসেন, শ্যাকলটন প্রথম দক্ষিণ মেরু আবিষ্কার করেন। উত্তর হবে আমুন্ডসেন। তারপরে দেখো 2 নাম্বার, কবিতা ও কবির নাম উল্লেখ করে শূন্যস্থান পূরণ করো। তোমাদের যে কোনো একটা কবিতার লাইন তুলে দেওয়া থাকবে, আর সেটি থেকে তোমাদের কবিতা এবং কবির নাম উল্লেখ করে তোমাদের শূন্যস্থানটা পূরণ করতে হবে। তাই তোমাদের সিলেবাস তো সামনেই দেওয়া আছে, সেই সিলেবাস থেকে যতদূর পর্যন্ত রয়েছে সেখান থেকে যে কয়েকটি কবিতা রয়েছে পারলে সেগুলো একটু ভালো করে মুখস্থ করে নিও, তাহলে আর তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ এরকম একটি প্রশ্ন পরীক্ষায় অবশ্যই আসবে। দেখো এখানে কি দেওয়া রয়েছে, মাটির কাছে ড্যাশ। এই কবিতাটি ছিল হচ্ছে সবার আমি ছাত্র, আর এটির লেখক হচ্ছে সুনির্মল বসু। মাটির কাছে ড্যাশ, এটির উত্তর হবে সহিষ্ণুতা। পেলাম আমি শিক্ষা, আপন কাজে ড্যাশ হতে, আপন কাজে কঠোর হতে। ড্যাশ দিল দীক্ষা, কি হবে? পাষাণ দিল দীক্ষা। তাহলে দেখো মাটির কাছে সহিষ্ণুতা, পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে, পাষাণ দিল দীক্ষা। নেক্সট কোশ্চেন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, সবগুলোই আলোচনা করা হয়েছে। দেখো এগুলো কিন্তু বড় প্রশ্ন, আর এর উত্তরগুলোও কিন্তু অনেক বড় বড় হবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু প্যারা করে লিখবে, পার্ট বাই পার্ট করে লিখবে, অনেকগুলো প্রশ্ন একসাথে লাগানো রয়েছে। দেখো গর্তের ভেতরে কে ও, কোন রচনার অংশ? গল্পটি কার লেখা? এই প্রশ্ন কে করেছিল? সে কি ভেবে প্রশ্ন করেছিল? কে উত্তর দিল এবং কি উত্তর দিল? তো গদ্যের ভেতরে কে ও কোন রচনার অংশ? উদ্ধৃতাংশটি নরহরি দাস রচনার অংশ। গল্পটি কার লেখা? গল্পটির লেখক হলেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এই প্রশ্ন কে করেছিল? এই প্রশ্নটি শিয়াল করেছিল। দেখো সে কি ভেবে এই প্রশ্নটি করেছিল? সে ছাগলছানাকে রাক্ষস টাক্ষস ভেবে প্রশ্নটি করেছিল। তারপর দেখো কে কি উত্তর দিল। ছাগলছানাটি উত্তর দিয়েছিল, কি উত্তর দিয়েছিল? ছাগলছানা উত্তর দিল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, মা সুন্দর করে দোতলার পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। অংশটি কার লেখা? কোন গদ্যের অংশ? পুতুল ঘরে কি কি পুতুল ছিল? একবার পুতুলের বিয়েতে কি দুর্ঘটনা ঘটেছিল? তিনটি বাক্যে লেখো। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? দেখো পরপর উত্তরগুলো দেখে নাও। উত্তর, অংশটি পূর্ণলতা চক্রবর্তীর লেখা। প্রদত্ত অংশটি ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। পুতুল ঘরে বিভিন্ন ধরনের পুতুল যেমন কাচের পুতুল ও মাটির পুতুল ছিল। তো একবার কি হয়েছিল দেখো, একবার পুতুলের বিয়েতে খাওয়ার পর ফিরে এসে দেখা গেল মোমবাতি জ্বলে শেষ হয়ে গিয়েছে। তার আগুনে নিশান টিশান পুড়ে কাঠের ছাদও পুড়তে শুরু করেছিল। তাড়াতাড়ি জল ঢেলে আগুন নেভানো হয়েছে। এই ঘটনার পর আমাদের উচিত খেলার সময় আগুন না ব্যবহার করা ভালো, আর ব্যবহার করলে পাশে জল রাখা উচিত। গ নাম্বার প্রশ্নটি দেখো, এমনি করে লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়ায়। উদ্ধৃতটি কোন গদ্যের অংশ? লেখকের সঙ্গী ছিল কে কে? ওদের সঙ্গে কটি হাতি ছিল? গল্পে যে নদীটির নাম উল্লেখ আছে সেই নদীটির নাম কি? সেই রাতে কিভাবে বুনো হাতি তাড়ানো হলো? উত্তরগুলো পরপর দেখো। উদ্ধৃতাংশটি বনের খবর গদ্যের অংশ। ওদের সঙ্গে দুটি হাতি ছিল। লেখক হলেন প্রমোদরঞ্জন রায়। লেখকের সঙ্গী ছিল লুসাই বুড়ো ও দুজন খালাসি। তারপর দেখো, গল্পে যে নদীটির নাম উল্লেখ আছে সেই নদীটির নাম হলো পাকুয়া নদী। সেই রাতে ছোট ছোট বাঁশের ডগায় কাপড় জড়িয়ে কেরোসিন তেল ঢেলে মশাল তৈরি করা হলো। হাতি আসলে সেই মশাল জ্বালিয়ে চিৎকার করে এগিয়ে গিয়ে তাদের তাড়ানো হলো। তারপর দেখো ঘ নাম্বার, ওই সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। কার কোন রচনার অংশ?
সিঁড়ির মতো মই কোথায় ছিল? ও কে? কি কারণে ওটা টেনে নিয়ে এলো? গল্পটি শিশু মনের কোন গুণাবতা ফুটে উঠেছে? উত্তর, উদ্ধৃতাংশটি তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার রচনার অংশ। সিঁড়ি মইটা দারোয়ানের ঘরে ছিল। ও এখানে তোত্তোচান। বন্ধু ইয়াসুয়াকি চান ছিল পোলিও রোগে আক্রান্ত, তাই সে গাছে চড়তে পারত না। তাকে গাছে চড়ার আনন্দ দেওয়ার তোত্তোচান মইটা টেনে নিয়ে এলো। আনন্দ দেওয়ার জন্যটা এখানে একটু লিখে নিও। গল্পটিতে বন্ধুর প্রতি ভালোবাসা, সহযোগিতা, দরদ প্রভৃতি গুণগুলি ফুটে উঠেছে। তারপর 5 নম্বর দেখো, লণ্ঠনের আলোতে শম্ভু দেখল ফাঁকা গুহা, তার দেয়ালের গায়ে টুকটুক করছে মৌচাক। কার লেখা? কোন নাটকের অংশ? মৌচাক কারা বানায়? এতে কি থাকে? শম্ভু শিশি ভরে কি নিল ও কতগুলো হাড় ভাঙা পাতা তুলল? চারিদিক থেকে কিসের গান গেয়ে উঠল? উত্তর, উদ্ধৃতাংশটি লীলা মজুমদারের লেখা আলো নাটকের অংশ। মৌমাছিরা মৌচাক বানায়, এতে মধু ও মোম থাকে। শম্ভু শিশি ভরে মধু নিল এবং দুমুঠো হাড় ভাঙা পাতা তুলল। চারিদিক থেকে আনন্দের গান, সাহসের গান গেয়ে উঠল। 4 নাম্বার, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, সবগুলি আলোচনা করা হয়েছে। ক নাম্বার, বিশ্বজোড়া পাঠশালা মোর কোন কবিতার অংশ? পাঠশালা কথার অর্থ কি? কবি দিবারাত্র কি শিখতে চান? উত্তর, উদ্ধৃতাংশটি সবার আমি ছাত্র কবিতার অংশ। পাঠশালা কথার অর্থ হলো বিদ্যালয়। কবি দিনরাত্র কৌতূহলী মন নিয়ে নানান ভাবের নতুন জিনিস শিখতে চান। নেক্সট ক নাম্বার প্রশ্নটি দেখো, ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি, কোন কবিতার অংশ? আমি কে আর তার আর কি হতে ইচ্ছে জাগে? উত্তর দেখো, উদ্ধৃতাংশটি বিচিত্র স্বাদ কবিতার অংশ। আমি এখানে কবি নিজে অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। আর তার আর ফেরিওয়ালা, পাহারাওয়ালা আর ফুল বাগানের মালি হতে ইচ্ছে জাগে। গ নাম্বার, চেয়ে নেব একটি শুধু বর, কোন কবিতার অংশ? বর শব্দের অর্থ কি? কবি কার কাছে কিসের বর চেয়ে নিতে চান? উত্তর, উদ্ধৃতাংশটি প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি কবিতার অংশ। বর শব্দের অর্থ আশীর্বাদ। কবি কার কাছে কিসের বর চেয়ে নিতে চান? কবি তার জন্মদিনে পথ ভুল করে আসা এক মিষ্টি পরীর কাছ থেকে মালগাড়ি হওয়ার বর চেয়ে নেবে। তারপর ঘ নম্বর প্রশ্ন, বনভোজনে মিলেছে আজ দুষ্ট কটি মেয়ে, মেয়ে কটির নাম কি কি, তারা কি কি সঙ্গে এনেছে?
উত্তর, মেয়ে কটির নাম হলো নুরু, পুষি, আয়েশা ও শফি। তাদের কেউ এনেছে ছোট্ট বটি, নারিকেলের মালার দুটি হাঁড়ি, কেউ এনেছে ছুরি, আমের গুটি ও চৈত্র মাসের মেলা থেকে কেনা রঙিন খুঁড়ি। নেক্সট দেখো, আমি সাগর পাড়ি দেবো আমি সওদাগর কার লেখা? কোন কবিতার অংশ? সওদাগর কথার অর্থ কি? কবি কতগুলি সাগর পাড়ি দিতে চান? অধিকাংশটি কবি নজরুল ইসলামের লেখা। সওদাগর কথার অর্থ ব্যবসায়ী। এটি আমি সাগর পাড়ি দেব কবিতার অংশ। এরপর দেখো কবি কতগুলি সাগর পাড়ি দিতে চায়? কবি 7 সাগর পাড়ি দিতে চান। এরপর দেখো রয়েছে শব্দার্থ লিখো। শব্দার্থ দেখো কি কি রয়েছে। মৌন মানে নীরব, বিস্তার চওড়া, বাগিচা বাগান, নজরানা উপঢৌকন, চঞ্চু ওস্তাদ, আর আওয়াজ হবে শব্দ। এরপর দেখো, এরপর রয়েছে বাক্য গঠন করো। প্রথমে রয়েছে পুতুল, আমার একটি পুতুল আছে। তারপর দেখো খুশি, আজ আমি খুব খুশি। লাজুক, মেয়েটি খুব লাজুক। এরপর দেখো জ্যাঠামশাই, আমার জ্যাঠামশাই খুব ভালো মানুষ। পাঞ্জা, অমিতের সঙ্গে পাঞ্জা লড়াইয়ে আমি জিতেছি। আলো, সূর্য আমাদের আলো দেয়। এরপর দেখো রয়েছে বিপরীত শব্দ লেখো। অন্ধকার, নবীন, আনন্দ, দুর্বল, অভ্যাস, অস্ত হবে দূর, বাইরে। এগুলি দিয়ে তোমাদের বিপরীত শব্দ লিখতে বলেছে। তো প্রথমে রয়েছে অন্ধকার, অন্ধকার হবে আলো, নবীন প্রবীণ, আনন্দ বেদনা বা কষ্ট একটি লিখলেই হবে, দুর্বল সবল, অভ্যাস অনভ্যাস। এরপর দেখো রয়েছে অস্ত, এটার উত্তর হবে উদয়, দূর নিকট, বাইরে ভেতরে। এরপর আটেরগুলো দেখো, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করো। তো এলোমেলো শব্দগুলি দেওয়া রয়েছে, এগুলো সাজিয়ে তোমাদেরকে একটি শব্দ লিখতে হবে। প্রথমেরটা হবে নারিকেল, তারপরটা হবে সাঁওতাল, তারপর একটা আমাজন, তারপরটা পট গুলটিস, তারপরে হবে গুরুগম্ভীর এবং লাস্ট সারা রাত। এরপর দেখো নয়গুলো রয়েছে লিঙ্গ পরিবর্তন করো। কি কি রয়েছে আগে দেখে নাও। শিক্ষক, বাঘ, চাকর, মহিলা, পিসিমা, গিন্নি। উত্তর শিক্ষক, শিক্ষিকা, বাঘ, বাঘিনী, চাকর, চাকরানী, মহিলা, পুরুষ।
তারপর পিসিমা, পিসেমশাই, গিন্নি, কর্তা। তারপর রয়েছে সন্ধি বিচ্ছেদ করো। সন্ধি বিচ্ছেদগুলোর উত্তর দেখে নাও। রয়েছে বিদ্যালয়, নাবিক, নরেন্দ্র, মহোৎসব, স্বাগত। তো এগুলো দিয়ে সন্ধি বিচ্ছেদ করতে বলেছে তোমাদের। প্রথমে রয়েছে বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, নাবিক, নৈ যোগ ইক, নরেন্দ্র, নর যোগ ইন্দ্র। তারপর দেখো মহা উৎসব, মহাযোগ উৎসব, স্বাগত, সুযোগ আগত। তারপর দেখো ভবন, ভো যোগ অন। এরপর দেখো বেমানানগুলি উল্লেখ করো যে কোনো তিনটি। দেখো কি কি লেখা আছে 11-র ক, সিঁড়ি, মই, তাঁবু, ধাপ। দেখো সিঁড়ির মতো ধাপ থাকে মইতেও এবং সিঁড়িতেও ধাপ থাকে, কিন্তু তাঁবুতে তো ধাপ থাকে না, তাহলে এটির উত্তর হবে তাঁবু। হলঘর, কলঘর, চিলেকোঠা। আর হচ্ছে উঠোন, এটির উত্তর হবে উঠোন। ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর। রান্নাঘরের সঙ্গে ঘুঁটে এবং উনুনের মিল আছে, বাট কামানের কোনো মিল নেই, তাই এটি হবে এখানকার বেমানান। এরপর দেখো নদী, তটিনী, স্রোতস্বিনী, দিঘি। এখানে নদী, তটিনী, স্রোতস্বিনী এগুলো হচ্ছে নদীর প্রতিশব্দ, আর দিঘিটা এখানকার আলাদা রয়েছে, তাই এটি হচ্ছে এখানকার বেমানান। এরপর দেখো 12-র যে কোনো একটি বিষয়ে 8টি বাক্যে অনুচ্ছেদ রচনা লিখতে বলেছে। রয়েছে তোমার প্রিয় উৎসব, তোমার প্রিয় একজন মনীষী এবং একটি গৃহপালিত পশু। তোমাদের এই তিনটি ভালো করে পড়লে আশা করি এর মধ্যে একটি তোমাদের কমন পেয়ে যাবে তোমরা। তোমাদের প্রিয় উৎসব এটি প্রায় প্রতি বছরই দিয়ে দেয়। দেখো প্রথমে রয়েছে আমার প্রিয় উৎসব, is very very important, এটি প্রায় প্রত্যেক বছরই দেয় পরীক্ষায়, তো এটা দেখে নাও, এটা ভালো করে মুখস্থ করবে। আমার প্রিয় উৎসব দুর্গাপূজা। প্রতি বছরই আশ্বিন মাসে এই দুর্গাপূজা হয়। শরৎকালে এই পূজা হয় বলে একে শারদীয়া পূজাও বলে। মা দুর্গা সিংহের ওপর দাঁড়িয়ে থাকেন, তার ডান দিকে থাকে লক্ষ্মী এবং গণেশ, আর বাঁ দিকে থাকে সরস্বতী ও কার্তিক। দুর্গার পায়ের নিচে বুকে ত্রিশূল বিদ্ধ মহিষাসুর থাকে। দুর্গাপূজা অনেক বাড়িতেই হয়, আবার বহু জায়গায় বারোয়ারি পূজা হয়, ঢাক বাজে, ক্লাবে যে পুজোগুলো হয় সেগুলিকে বারোয়ারি পূজা বলে। তারপর দেখো ধনী দরিদ্র সবাই এই সময় নিজেদের সাধ্যমতো নতুন জামা কাপড় পরে প্রতিমা দেখতে বেরান। সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই 4 দিন দুর্গাপূজা হয়। পূজার শেষ দিন বিজয়া দশমী। ওই দিন গুরুজনদের প্রণাম করে আমরা আশীর্বাদ নিই আর ছোটদের ভালোবাসা জানাই। দুর্গাপূজা এক বিরাট মিলন উৎসব। পূজা উপলক্ষে প্রতি বছর দেশে বিদেশে থাকা মানুষজন পরস্পর মিলিত হন উৎসব ও আনন্দের টানে। তাই বাঙালি তাই বাঙালি মাত্রই এই উৎসবের প্রতীক্ষায় থাকেন সারা বছর ধরে। এরপর দেখো তোমার একজন প্রিয় মনীষী, তো আমি স্বামী বিবেকানন্দ নিয়ে লিখেছি। 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। বিবেকানন্দর প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত ও ডাকনাম বিলে। ছেলেবেলায় তিনি অত্যন্ত ডানপিটে ছিলেন। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করার পর তিনি কিছুদিন শিক্ষকতা করেন। তারপর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্বধর্ম সম্মিলনে সাড়া জাগানো এক বক্তৃতা দিয়ে সারা পৃথিবীতে পরিচিত হন। মানুষের সেবাকেই বিবেকানন্দ ঈশ্বর সেবা মনে করতেন। মানুষদের সেবার জন্য 1898 খ্রিস্টাব্দে তিনি বেলুড়ে শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে। 1902 খ্রিস্টাব্দে মাত্র 39 বছর বয়সে এই মহামানব পরলোক গমন করেন, অর্থাৎ মারা যান। এরপর দেখো আমাদের একটি পোষা প্রাণী কুকুর, এবং এটি হচ্ছে আজকের লাস্ট প্রশ্ন। দেখো গরু, গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী। গরু আমাদের বড়ই উপকারী পশু। গাই গরু আমাদের দুধ দেয়, যা শিশুদের প্রধান খাদ্য ও অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টিকর খাবার। গরুর দুধ থেকেই তৈরি হয় দই, ঘি, মাখন, ছানা প্রভৃতি খাবার। ছানা থেকে তৈরি হয় রসগোল্লা, সন্দেশ প্রভৃতি নানান ধরনের সুস্বাদু মিষ্টি। পুরুষ গরু বা বলদ গাড়ি টানে এবং চাষের জমিতে লাঙল দেবার কাজ করে। গরুর গোবর থেকেই তৈরি হয় জ্বালানি এবং সার, যা চাষের জমির উর্বরতা বাড়াতে কাজে লাগে। গরুর চামড়া দিয়ে তৈরি হয় জুতো, ব্যাগ ও নানান শৌখিন জিনিস। এত উপকার করে বলে হিন্দুরা শ্রদ্ধায় গরুকে মাতা হিসাবে পূজা করেন। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং একটি কমেন্ট করে জানিও তোমার নেক্সট কোন বিষয়ে এবং কোন ইয়ারের প্রশ্ন উত্তর চাই। সামনে 30 তারিখ তোমাদের পরীক্ষা, চেষ্টা করব আমি তোমাদের খুব শিগগিরই নতুন ভিডিও দিতে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তা তোমার কাছে পৌঁছে যায়। এবং তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে দিও, যাতে তারাও একটি ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.